হ্যালো গাইস, আমি সাকলিন, তোমরা দেখছো saklin vlogs। আবার অনেকদিন পর ইউটিউব ভিডিওতে ফিরে এলাম। মাঝেরহাট জোকা মেট্রোর কাছে লাইভ প্রেস নিয়ে এসেছে ভাষা ইকোভ্যালিতে কম দামে জায়গা কেনার সুবর্ণ সুযোগ। চলুন সেই জায়গাটা আজকে আপনাদের দেখা। আমি নারায়ণ মন্দিরের ঠিক পেছনেই ভাষা ইকোভ্যালিতে আপনারা জায়গা পেয়ে যাবেন অনেক কম দামে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডায়মন্ড হাওড়া ন্যাশনাল হাইওয়ে, এই হাইওয়েরই ধারে পেয়ে যাবেন ভাষা ইকোভ্যালি। আর ভাষা ইকোভ্যালিতে আপনাদের জায়গা কেনার সুবর্ণ সুযোগ আপনাদের দেখাই। এটা হলো ভাষা ইকোভ্যালির গেট। এই গেট থেকে ভেতরে ঢুকে গেলে আপনারা সব জায়গা দেখতে পাবেন। অনেকেরা জায়গা কিনে নিয়েছে। এখানে আমাদের সঙ্গে ম্যাডাম আছে, উনি সব বলবেন। চলুন শুনে নি ম্যাডামের মুখ থেকে।
এখানে প্রপার্টি কেনার কি ক্রাইটেরিয়া আছে, যে জায়গা জমি আপনারা কিনবেন, তো এখানেরই কোম্পানির একটা ম্যাডামকে পেয়েছি, ওনার দিয়ে পুরোপুরি ডিটেলসটা জেনে নেব। তো আমাদের সাথেই ম্যাডামরা আছেন, ম্যাডাম একটু ডিটেলসগুলো বলবেন।
অবশ্যই আমি আপনাকে নিয়ে চলে এসেছি আমাদের স্বপ্নের প্রজেক্ট ভাষা ইকো ভিলেজে। এই যে প্রজেক্ট আপনি দেখতে পাচ্ছেন, সাউথ কলকাতার এমন একটি প্রজেক্ট যেখানে আপনি নিজের মনের মতো সাজানো গোছানো জায়গা বা জমি পেয়ে যাবেন। তো আপনি দেখতেই পাচ্ছেন এই যে প্রজেক্টটা কত ডেভেলপমেন্ট হয়ে গেছে এবং আমরা যে এন্ট্রি করেছি সামনেই একটা সুন্দর বাংলো রেডি হচ্ছে। কাস্টমার জমি কিনে নিজের পছন্দ মতো বাংলো তৈরি করছে। এবং এই যে রাস্তা আপনি দেখতে পাচ্ছেন, রাস্তা হচ্ছে কুড়ি ফুটের রাস্তা। যে বাইলেন গুলো দেখছেন, বাইলেন গুলো হচ্ছে সিক্সটিন ফিটের। শুধু এখান থেকে শুরু, এবং আমি আপনাকে ভেতরে নিয়ে গিয়ে আরো দেখাবো যে প্রজেক্টের কাজে কি কি ডেভেলপমেন্ট হয়েছে।
এখানে যারা জায়গা জমি কিনবে তাদের জন্য ফেসিলিটিটা কি আছে?
হুম এই যে আমাদের প্রজেক্টের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন ল্যান্ড ফিলিং, একদম রোড লেভেলের সাথে ল্যান্ড ফিলিং করে কোম্পানি আপনাকে দেবে। তাছাড়া আপনি ইলেকট্রিসিটি চলে এসছে, ইলেকট্রিসিটি আমাদের প্রজেক্টের মধ্যে দেখুন পাম্পিং স্টেশন রয়েছে। তো আপনি আপনাকে বাইরে থেকে কোনো কিছু করার দরকার নেই। প্রজেক্টের মধ্যে আপনি ল্যান্ড ফিলিং পাচ্ছেন, ড্রেনেজ পাচ্ছেন, electricity, water supply, twenty four hour C C T V, security guard থাকছে। তাছাড়া প্রজেক্টের সৌন্দর্য বাড়ানোর জন্য প্রজেক্টের মধ্যেই থাকছে আপনার park, playground, community hall, children's park, gym centre, এগুলো আপনি প্রজেক্টের মধ্যেই পেয়ে যাবেন। তাছাড়া এই যে জায়গা আপনি দেখতে পাচ্ছেন জমিগুলো কোম্পানি আপনাকে ডিমার্কেশন করে দিচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন ডিমার্কেশন বোর্ড, ডিমার্কেশন করে কোম্পানি আপনাকে জমি সেল করছে।
মানে সব সুবিধাই এখানে পেয়ে যাবে,
একদম একটা প্রজেক্টের মধ্যে আপনি সব সুবিধা পেয়ে যাবেন।
পার্ক থেকে শুরু করে জিম, জল, ইলেকট্রিক, একদম সব কিছু।
একদম একদম সবকিছু
আর রাস্তা তো একদম রেডি হয়েই আছে,
রেডি হয়ে আছে একদম। কাজ অলরেডি এইটটি পার্সেন্ট কাজ আপনার শুরু হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। খুব শীঘ্রই এইটাও শেষ হয়ে যাবে।
ওগুলো কমপ্লিট হয়ে যাবে।
এবং আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখনো সাইট ভিজিট চলছে, ক্লায়েন্টরা এসে সাইট ভিজিট করছে। তো আপনারাও যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এখানে এসে সাইট ভিজিট করুন।
ম্যাডাম, তাহলে আমাদের দর্শক বন্ধু বুকিং প্রসেস কি আছে এখানে সেটা একটু বলে দিন।
বুকিং প্রসেস হচ্ছে মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে বুকিং করুন আপনার স্বপ্নের জমি ভাষা ইকো ভিলেজে।
তাহলে বুকিং প্রসেসটা কি আছে আপনারা জেনে গেলেন, তাড়াতাড়ি বুক করুন।
আর ভাষা ইকোভ্যালিতে নিজের স্বপ্নের বাড়ি ফ্ল্যাট তৈরি করুন।
আমি শুনলাম যে এখানে আপনাদের আর একটা নতুন প্রজেক্ট লঞ্চ হয়েছে, সেই প্রজেক্টের ব্যাপারে একটু কিছু বলুন।
একদম ঠিকই শুনেছেন, এই যে দেখতে পাচ্ছেন ভাষা ইকো ভিলেজ, সেরকমই আমাদের নতুন প্রজেক্ট লঞ্চ হয়েছে ভাষা ইকো ভিলেজ টু, যেটা হচ্ছে আমাদের মাত্র কিছুদিন আগে প্রজেক্ট লঞ্চ হয়েছে এবং ওখানে খুবই সীমিত অফার চলছে। মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে বুকিং করুন আপনার ভাষা ইকো ভিলেজ টু তে আপনার স্বপ্নের জমি। তো আসুন আমরা আপনাকে ভাষা ইকো ভিলেজ টু যে জমি আছে সেটাও দেখাই। বন্ধুরা, একটু আগে আপনাদের দেখালাম আমাদের প্রজেক্ট ভাষা ইকো ভিলেজ ওয়ান, যার ঠিক পাশে রয়েছে এই প্রজেক্ট যার কথা আমরা আপনাকে বললাম ভাষা ইকো ভিলেজ টু। মাত্র কিছুদিন আগে প্রজেক্টটা লঞ্চ হয়েছে, তার মধ্যেই দেখতে পাচ্ছেন আপনি পুরো যে রাস্তার কাজ, রাস্তার কাজ অলরেডি স্টার্ট হয়ে গেছে। এবং ভাষা ইকো ভিলেজ ওয়ানে আপনি যে সমস্ত ডেভেলপমেন্টগুলো দেখতে পেয়েছেন এবং যে সমস্ত অ্যামিনিটিসগুলো আপনি আমি আপনাকে বললাম, এভরিথিং আপনি এই প্রজেক্টেও সব কিছুই পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে ভাষা ইকো ভিলেজ প্রজেক্টটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি, এটা রয়েছে পাম ভিলেজ থেকে মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার ডিস্টেন্সে। তো আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কোম্পানি থেকে ফ্রি অফ কস্টে গাড়ি প্রোভাইড করে আমরা সাইট ভিজিট করে। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আসুন। আমাদের মাত্র কুড়িটা প্লটসের জন্য অফার চলছে এবং সেই প্লটসের ওপরে অফার রয়েছে। তো আসুন এবং এসে আপনার পছন্দ মতো জমি বুকিং করুন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা থেকে।